সবার জন্য ভারতের দরজা খোলা থাকবে। বিশ্বের যে কোনো জায়গায় Hindu যদি আক্রান্ত হয় বা মনে করে ভারতে আসবে, সে আসবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা তো তোমরা এগুলো সবাই সম্পূর্ণ দেখলেন। তো আজকে দিলীপ ঘোষের বক্তব্য শুনি কেমন লাগিল তোমার গিলা? প্রথমে মুই তোমার মতামতটা জানিচ্ছ। আজকে যে কথাটা কইল, বিশ্বের যে কোনো প্রান্তত যদি Hindu ভাই আক্রান্ত হয় তাহলে ভারতবর্ষত আসি পায়, ভারতবর্ষের দরজা খোলা আছে, এমন করে বক্তব্যটা দিল। তো এমন বক্তব্য শুনি তোমার গিলার মাথাত মানে কি খেলা আছে এখন বর্তমানে, বা আজকে যে বক্তব্যটা দিলে এই বক্তব্যটা কি তোমরা গিলা সমর্থন করছেন? কিন্তু মুই ভাই এই বক্তব্য সমর্থন না করো, বা এটাকার ভারতবাসী এই বক্তব্যটা সমর্থন না করে, বা এটাকার Hindu বা বিশ্বের যে কোনো Hindu এই বক্তব্যটা সমর্থন না করে। কেন? প্রশ্ন একটাই ভাই, এই যে আজকা BJP র দাপট নেতা, প্রথমে ছিল রাজ্য সভাপতির দায়িত্ব ছিল, এখন কোন দায়িত্বে আছে সেটা তোমরা ভালো করেই জানেন। তো এমন একটা বড় বড় বক্তব্য দিল যেন তাই যেন একটা ভারতবর্ষের প্রাইম মিনিস্টার না হোম মিনিস্টার এরকম মনে হল। আরে ভাই, ভারতবর্ষের বিশ্বের যে কোনো জায়গায় Hindu যদি আক্রান্ত হয় ভারতবর্ষে দাসের পায়, সে এমন করে বক্তব্যটা দিল। তো কি ভারতবর্ষের বাইরে যেগুলা Hindu আছে সেগুলা কি সবাই পালে পালে কি আজকে ভারতবর্ষে আসবে? ভারতবর্ষের বাইরের হিন্দুগুলা কি চুড়ি পড়ে আছে হাতত নাকি? না তার তার শরীরত হিন্দুর রক্ত নাই? কেন ভারতবর্ষের ভিতর যে আজকে বড় বড় হিন্দুর নেতারা আছেন, বড় বড় Hindu আজকে দাবি করেন, কি তামার জন্যে কি আজকে তুমি দেখা পাচ্ছ না তামার জন্য কোনো আন্দোলন করা? কি ভাই, বাংলাদেশ আজকে এরকম আজকে ঘটনা হওয়ার দৃশ্যে সেই বাংলাদেশ তো ভাই যখন তখন গায়েব করে দেওয়া পারে আজকে যদি ভারতবর্ষের হিন্দুগুলো একতা হয়। কি ওঠেকার যারা বিরোধিতা, হিন্দুগুলার বিরোধিতা করছে, হিন্দুর উপর অত্যাচার করছে, সব ভারতবর্ষের Hindu যদি একতা হয়, ওঠে না বাংলাদেশের যায় ঘুষ, বাংলাদেশের ভিতরে যায় তামাক মারিয়ে এসে যাবে। কি এটা কি সম্ভব? কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। কিন্তু আজকে এই বক্তব্য শুনি দিলীপ ঘোষের মোর শরীরত ভাই পুরো এফেক্ট হওয়া ধরিল যে ভাই কি এই যে আজকে এত বড় একটা নেতা যখন ভোট আসে বিশাল বড় পাওয়ার দেখায়, দাদাগিরি দেখায়, বিশাল ডন, কিন্তু আজকে সেটিকার বাইরের দেশের হিন্দুগিলাক তাই দুর্বল বানিয়ে দিল, চুরি পরা হাতত মনে করেন মুমি। আজকা তাই মনে করে, আজকে এমন বক্তব্য দিল, তার মানে তাই মনে করে যে ভারতবর্ষের বাইরে যেগুলা Hindu ভাই আছে তামার শরীরত হিন্দু রক্ত নাই, তা আমরা চুরি পড়ে বসিয়েছে, তা আমরা তার আত্মীয় স্বজন পরিবার মাটি রক্ষা করার মতো তো আমার সামর্থ্য নাই। এই বক্তব্য তো ওইটাই বোঝা যাচ্ছে।
কি ভাই, বক্তব্যটা তো ঠিক, এটাই তো বোঝা যায়, তার বক্তব্য শুনি এটাই বোঝা যায় যে বাইরের Hindu ভাইয়েরা চুরি পড়ি আছে, তামার রক্ষা করার মতন, তার নিজের রক্ষা করার মতন সামর্থ্য নেই। অবশ্যই সম্ভব, সামর্থ্য আছে, সব হিন্দুর ভাই সামর্থ্য আছে, হিন্দুরা চুরি পড়ি বাড়িতে বসি নাই, একতা হলে সব কিছু সম্ভব। কিন্তু আজকে এই ভারতবর্ষের একজন বাসিন্দা হয়া, ভারতবর্ষের একটা নেতা হয়ে আজকে এমন বক্তব্য দেয়, সেটা ভারতবর্ষের মানুষের মাথার আজকে হুশ উড়ে যাওয়ার মতন বক্তব্য দেওয়া ধরছে। কিন্তু মুই এটা কি মনে করছি, এটা কি BJP র এজেন্ডা নাকি? এর আগে শুভেন্দু অধিকারী বক্তব্য দেয়, এখন আবার Dilip Ghosh বক্তব্য দিবা ধরছে। না, BJP র আজকা প্ল্যানিং এটা যে এর বাইরের তো BJP র নেতারা এমন লাফায় না, দৌড়ায় না। আজকা পশ্চিমবঙ্গের BJP নেতারা কেন আজকাল দৌড়বাদার এসে লাফিয়ে ধরছে? কথাটা কেমন কেমন যেন লাগেছে। কি এর জন্য তো ভারত সরকার স্বয়ং BJP সরকারত বসিয়ে আছে, কিন্তু আজকে ভারতবর্ষের যে BJP র যে আছে কেন্দ্রত আছে, তা আমরা কেন আজকে কোনো পদক্ষেপ নেয় না? কি তামার কমজোরি? মুই এই জিনিসটা জানিচ্ছাম। আর আজকে পশ্চিমবঙ্গের যেগুলা চিরকুট নেতাগুলা আছে, তামরা আজকে এত মাথা ঘামাছে কেন? তামরা ভারতবর্ষ আনার চেষ্টা করছে নাকি? এটা ভারতবর্ষের কোনো জায়গা Hindu ভাইয়ের ঠাঁই নাই, খালি উত্তরবঙ্গের ঠাঁই, তার জন্য আজকে পশ্চিমবঙ্গের এই যে আজকে এই যে নেতাগুলা চেঁচে ধরছে। কিছু কিছু ভাই এই ভাষাটা, এই আওয়াজটা মোর গন্ধ গন্ধ মনে হচ্ছে। এটার জন্যে ইন্টারন্যাশনাল বাউন্ডারির জন্য তো কেন্দ্র সরকারও এটা দেখা দরকার। চুটকি মারি বাংলাদেশকে আউট করে দিয়ে পারবো আমরা ভারতের মানুষ। সে ভারত সরকার যদি একটা পদক্ষেপ নেয়, খালি খালি তোমার ভারত সরকার পদক্ষেপটা খালি গ্রহণ করা দরকার, যুদ্ধ করা দরকার নাই। খালি কালকায় ঘোষণা করে দুক না, সেনাগুলা খালি পাঠে দুক। কালকায় যারা আজকে অত্যাচার করে দিয়েছে Hindu ভাইয়ের উপর, বাংলাদেশের Hindu ভাইগুলার উপর, কালকে বন্ধ হয়ে যাবে। কত বড় ডন আছে সেটা দেখা যাবে। কিন্তু ভারতবর্ষের কেন্দ্রের যারা বসে আছে তারা কেন আজকে এই পদক্ষেপটা নেয় না? প্রশ্ন অবশ্যই করা দরকার প্রিয় দর্শক। আজকে মোর এই ভিডিও থেকে অবশ্যই অনেকজনের মতামত জানাবেন, কিন্তু এই জিনিসটা তোমার মাথার মস্তিষ্ক ঢোকা দরকার বিষয়টা কেমন এমন হওয়া দর্শী। আজকে ভারতবর্ষত কিন্তু হিন্দুর লিডারের কিন্তু অভাব নাই, বিশাল বিশাল বড় বড় Hindu লিডার আছে, কিন্তু তারা আজকে কেন মাঠত নামে না? তামরা আজকে কেন এই জিনিসটার জন্যে পদক্ষেপ গ্রহণ করে না? বিষয়টা কি? অবশ্যই তোমারগুলো ভাবা দরকার প্রিয় দর্শক। কিন্তু ভারতবর্ষ কি খালি পশ্চিমবঙ্গতে আছে, বাইরত কি নাই? এটার জন্য সরকার পদক্ষেপ নিয়ে নিলে তো আমার এখানকার মানুষের কোনো কিছু করারই দরকার নেই।
না, বাংলাদেশ বিশাল বড় শক্তিশালী দেশ, সেটা তো তোমরা ভালো করেই জানেন। খালি একটা পদক্ষেপ নিলেই বাংলাদেশ হারে যাবে, এটা গ্যারেন্টি। সেহেতু আজকে এই জিনিসটা যে Dilip Ghosh করছে, এই জিনিসটা মুই চরম বিরোধিতা করম। কেন? কারণ ওই এঠিকার মানসিক গিলাক দুর্বল বাংলাদেশ, ওই বাংলাদেশের মানসিক গিলাক তাই দুর্বল মনে করবে ধরছি। ভারতবর্ষের রাস্তা খোলা আছে তো কি সমস্ত জায়গা থেকে কি ভারতবর্ষের সমস্ত বিশ্বের জায়গা থেকে কি বা হিন্দুগুলা ভাগি ভাগি কি ভারতবর্ষে আসবে নাকি? এটাই কি চাস তুই? এটাই যদি চাস তাহলে মুই মনে করিম Dilip Ghosh কায়ের এবং দুর্বল। আর ওই যেই এলাকার থাকবে সেই এলাকার মানুষগুলোকেও কায়ের দুর্বল করি তুলিবে। আজকে যে BJP র নেতারা আজকে এই ভিডিওটা দেখবেন, তোমার ভাই শরীর জ্বলে যাবে, কিন্তু কথাটা চরম সত্য, এই কথাটা চরম সত্য। যদি আজকে কেন্দ্রের সরকার যদি পদক্ষেপ নেয়, বাংলাদেশের যারা আজকে Hindu ভাইয়ের উপর অত্যাচার করছে, তা আমরা আগামী দিনে খুঁড়ি খুঁজি পাওয়া যাবে না। খালি পদক্ষেপটা নেওয়া দরকার। কিন্তু ভারত সরকার এত দেরি করছে কেন? কি তাই দেখা পাচ্ছে না? তাই কি জিনিসটা গুরুত্ব দিচ্ছে না কেন? অবশ্যই প্রিয় দর্শক, এই বিষয়ে তোমার এগুলার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে।